এটি একটি লজ্জাবতী গাছ। এই গাছটি এত শক্তিশালী যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই গাছটি আপনার বাড়ির আশেপাশে ঝোপে ঝাড়ে জঙ্গলে প্রায় দেখা যায়। তবে হয়তো এই গাছের গুণাগুণ সম্বন্ধে আপনার ততটুক অভিজ্ঞতা নেই। আসলে কুফরি কালাম এই জগতের এমন একটি দুর্দান্ত গাছ। এই গাছের একটি শিকড় দিয়ে আপনি এমন বড় ধরনের কিছু কাজ করতে পারবেন যা আপনি কখনো কল্পনা করেননি। এই গাছটি লজ্জাবতী গাছ এজন্য বলা হয় যে এর গায়ে টকা দেওয়ার সাথে সাথে সে অটোমেটিকলি লজ্জায় বিভোর হয়ে যায়, সে নিস্তেজ হয়ে যায়। এই গাছের একটি শিখর সঠিক সময় উঠিয়ে আপনার হাতের বাহুতে বেঁধে নিলে এবং জপ করে নেবেন এবং সাধনা করে নেবেন, যার নাম নিয়ে এই গাছ উঠিয়ে হাতে নেবেন, তার সামনে তাকে এক পলক দেখা মাত্রই সে আপনার কাছে এভাবে লজ্জায় বিভোর হয়ে পড়ে যাবে। আপনার কথা মতো সে চলবে। এটি এমন একটি গাছ যা আপনারা সচরাচর বাড়ির আশেপাশে সে যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তবে এই গাছ সঠিক নিয়ম অনুযায়ী তদবির করলে সে যত বড়ই শক্তিশালী মানুষ হোক না কেন, গাছের ধর্ম কখনো চেঞ্জ হয় না। এই গাছের শক্তি কিয়ামত পর্যন্ত থাকে। তাই এই গাছ দিয়ে একবার পরীক্ষা করে দেখুন। এটার নাম লজ্জাবতী গাছ, যা কোরআনে দেওয়া আছে। এই লজ্জাবতী গাছের কথা বলা আছে। এই গাছ দিয়ে অনেক মনীষী ঋষিগণ তারা যুগে যুগে কুফরি কালাম করে গেছেন। যে কোনো শক্ত মনের হৃদয়ের মানুষ হোক না কেন, সেও আপনার কাছে বাধ্য, যদি আপনি সঠিক সময় সঠিক দম করে এই লজ্জাতুন্নেসা গাছের একটি শিখর উঠিয়ে আপনার হাতের মধ্যে রাখেন এবং যার নাম করে এই শিখর উঠাবেন, তার সামনে যাওয়া মাত্রই সে আপনার বশীভূত হয়ে যাবে।
100% গ্যারান্টি। তো প্রিয় দর্শক শ্রোতা, যদি কাজ নিজে করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কাজ করতে চান বা এটা শিখতে চান তাহলে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেব কিভাবে, কখন, কোন সময়, কোন আমল করে, দম করে এই গাছের শিকড় উঠাতে হয় এবং তার সাধনা কি তা সুন্দরভাবে বলে দিব। আপনারা কাজ করবেন, 100% রেজাল্ট পেয়ে যাবেন। তবে এই কাজ করার সময় অন্য কাউকে বলা যাবে না। কিছু সাধনা নিয়ম আছে, কুফরি কালামের কিছু নিয়ম আছে, সেগুলো মানতে হবে। সেই অনুযায়ী এই গাছের একটি মাত্র শিকড় উঠিয়ে আপনার হাতে রাখবেন, 100% গ্যারান্টি আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এখানে রাখলাম, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে দেখা হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই রাখতেছি।